হরে কৃষ্ণ। আশা করি ভালো আছেন সবাই। Sreedham দর্শনের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আজকে গৌরমণ্ডল পরিক্রমার তৃতীয় দিনের দ্বিতীয় দর্শন, দ্বিতীয় স্থান নদিয়া জেলার Kalyani তে Kuliarpath অপরাধ ভঞ্জন স্থান বা aparadh vanjan ghat. এই স্থানের নাম কেন অপরাধ ভঞ্জন হলো আমরা এখন বিশেষভাবে শুনব। একসময় মহাপ্রভু এক বৎসর কাল ধরে শ্রীবাস পণ্ডিতের গৃহে তার অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে নিয়ে রাত্রি যাপন করে হরিনাম কীর্তন করতেন। তাই দেখে নবদ্বীপের কিছু লোক ব্রাহ্মণ সমাজে মহাপ্রভুর প্রতি তাদের হিংসার সৃষ্টি হলো। কারণ তারা দেখল যে ছোট্ট নিমাই ব্যাকরণ শাস্ত্রের পণ্ডিত, অল্প বয়সে তার প্রচুর বিদ্যাবুদ্ধি হয়েছে, সে যদি এরকম হরিনাম কীর্তন করে তাহলে তাদের আর কোনো মূল্য থাকবে না ব্রাহ্মণ সমাজে, ব্রাহ্মণদের। সেই জন্য তারা মহা সেই প্রতিশোধ নেওয়ার জন্য, তাদেরকে এই হরিনাম কীর্তন বন্ধ করার জন্য তারা Chapal Gopal নামে এক ব্যক্তি, যিনি মা কালীর সাধনা করেন, তার সঙ্গে পরামর্শ নিলেন যে যে কোনো প্রকারে হোক এই হরিনাম কীর্তন বন্ধ করা করতে হবে। তারা ওই চাপাল গোপালকে সমস্ত ঘটনার পরে Chapal Gopal ভাবলেন যে হ্যাঁ ঠিকই তো, ছোট্ট নিমাই ব্যাকরণে পণ্ডিত, বহু শাস্ত্রজ্ঞান তার, সে যদি এইভাবে হরিনাম কীর্তন করতে থাকে তাহলে তো খুবই সমস্যা, নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ সমস্যায় পড়বে, বৈষ্ণব সমাজ জেগে উঠবে। এই জন্য তিনি যে মা কালীর পুজো করতেন সেই পূজার ফুল দ্রব্যাদি, প্রসাদী ফুল দ্রব্যাদি এবং ছাগলের রক্ত এই ইত্যাদি অশুদ্ধ জিনিস শ্রীবাস পণ্ডিতের গৃহের দরজায় ফেলে আসলেন। কিন্তু মহাপ্রভুর সেদিন সে নাম কীর্তনে বিশেষ তো উৎসাহ আসছে না, কেমন যেন ঠেকছে, কেন এরকম হচ্ছে তিনি ভাবছেন। মহাপ্রভুর সেদিনকার নামে ঠিকমতো রুচি আসছে না। তিনি শ্রীবাস পণ্ডিতকে বলছেন। শ্রীবাস পণ্ডিত তখন এসব দেখে কাউকে কিছু বললেন না। আর না বলার কারণ হলো তিনি দেখলেন যে এই কথা যদি আমি বলি মহাপ্রভুকে, তার মহাপ্রভুর নাম সংকীর্তনে বাধা হবে। এই জন্য তিনি চুপচাপ থেকে গেলেন। শ্রীবাস পণ্ডিত তখন সেগুলোকে ভালো করে পরিষ্কার করে গঙ্গা জলতে ধুয়ে রাখলেন এবং তারপর পরে সকাল হয়ে গেল, তখন যে যার বাড়ি চলে গেলেন। এদিকে Chapal Gopal সে তার বাড়ি ফিরে গেছে। যাওয়ার পরে চাপাল গোপালের সারা শরীরে কুষ্ঠরোগ হয়েছে হঠাৎ করে, গলিত কুষ্ঠ, অর্থাৎ পুঁজ প্যাঁচড়া এ সমস্ত সবচেয়ে যন্ত্রণাদায়ক কুষ্ঠরোগ হয়েছে। সে তখন ভাবতে ভাবছে হঠাৎ কী করে আমরা এসব কুষ্ঠরোগ হলো। এই অবস্থায় চাপাল গোপালের পরিবারের লোকজনও তাকে কেউ সহ্য করতে পারছেন না। তিনি তখন তার আরাধ্যা দেবী কালী মায়ের কাছে গিয়ে প্রার্থনা করেন, বললেন যে আমার এসব কীভাবে হলো। তখন তিনি বললেন যে তুমি অপরাধ করেছ, অপরাধের ফলে তোমার এই সমস্ত কুষ্ঠরোগ, যন্ত্রণাদায়ক কুষ্ঠরোগ হয়েছে। যার চরণে অপরাধ করেছ তার কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। এমত অবস্থায় চাপাল গোপালের যে কুষ্ঠ এমন অবস্থায় পৌঁছে গেল, তিনি মৃত্যুর দিকে তখন এগিয়ে যাচ্ছেন। তিনি তখন কাশীতে গিয়ে, যে কাশী বিশ্বনাথ আছেন সেখানে গিয়ে এই সময় ক্ষমা প্রার্থনা করলেন। তখন বিশ্বনাথ শিব, কাশী বিশ্বনাথ শিব বলছেন যে এইখানে ক্ষমা চেয়ে তোমার কোনো কাজ নেই, কারণ তুমি যার চরণে অপরাধ করেছো, অর্থাৎ তুমি আমার প্রভুর চরণে অপরাধ করেছো, তোমাকে ক্ষমা চাইতে হলে তার কাছেই চাইতে হবে। তুমি নাম সংকীর্তনের চরণে অপরাধ করেছো, সে নাম সংকীর্তনের পিতা শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে তোমাকে ক্ষমা চাইতে হবে। তারপরে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পরে ভক্তদেরকে নিয়ে মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতের এখানে এসেছিলেন। তিনি তখন মহাপ্রভুর কাছে গিয়ে ক্ষমা চাইলেন। তখন মহাপ্রভু বললেন, আমার কাছে ক্ষমা চেয়ে তোমার কোনো লাভ নেই, তুমি যার চরণের অপরাধ করেছো তুমি তার কাছে ক্ষমা চাও। তিনি তখন জানতে পারলেন যে তিনি শ্রীবাস পণ্ডিতের চরণে অপরাধ করেছেন। তখন তিনি শ্রীবাস পণ্ডিতের চরণ জড়িয়ে ধরলেন। তখন শ্রীবাস পণ্ডিত তাকে আলিঙ্গন করলেন এবং সঙ্গে সঙ্গে আলিঙ্গন করার সঙ্গে সঙ্গে তার সমস্ত কুষ্ঠ রোগ যা ছিল, যন্ত্রণা ব্যাধি সমস্ত কিছু চলে গেল। এবং শ্রীবাস পণ্ডিত বললেন, তুমি আজ থেকে হরি সংকীর্তনে যোগ দাও। তখন থেকে Chapal Gopal মহাপ্রভু শ্রী হরি সংকীর্তনে যোগ দিলেন। আর এই যে স্থান, এই স্থানে এই ঘটনা ঘটেছিল। এই স্থানের নাম aparadh vanjan ghat, কুলিয়ার পাট। যারা এই স্থান দর্শন করেননি তারা অবশ্যই এই স্থানে আসবেন। জয় Chapal Gopal কি জয়, জয় শ্রীবাস পণ্ডিত কি জয়, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় শ্রী aparadh vanjan ghat কি জয়।